মিস্ত্রি ধারের কাছে যেতে পারে না, মিস্ত্রি হয়তো দূরে থাক, বুঝেছো?
তুমি দেখে নিও, আমার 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 নাম পেপার পত্রিকায় সব জায়গায় আমার প্রথম আলোয় পর্যন্ত প্রকাশ হবে আমার নাম, দেখে নিও, এমন মিস্ত্রি হব।
খোয়া ভেঙে খাবা, খোয়া ভেঙে। রাজমিস্ত্রি হতে পারবা না, খোয়া। ভালো করে ধর।
ধরেছি।
ধরেছিস?
হ্যাঁ ধরেছি, ধরেছি।
ধরিস। এই মশলা মশলা কেমন করে মিশানো হয়েছে? মশলা তো একটা দাঁড়াচ্ছে না।
মশলা মশলা তুমি তো লাগাইতে পারছো না মশলা।
আমি আমি লাগাইতে পারছি না। ভালো করে ধর বলে ফের।
ধরেছি, তোমারও
না ভাত খাও না বাড়ির চিড়ে মুড়ি খাও।
তুমি লাগাইতে পারছো না, সেই তো আর আমার দোষ নাই, তোমারই দোষ। চিড়ে মুড়ি খাবো, খাবো কেন আমার বাড়ি ভাত খাই।
আমি মিস্ত্রি না তুমি মিস্ত্রি?
তুমি মিস্ত্রি?
উঠলাবা। এগুলো উঠা, এগুলো উঠে ফের মশলা ভালো করে বানিয়ে আয়।
সরো পা সরাও, নিজে পাচ্ছে না, দোষ হলো আমার, তাই না? কেন তুমি মিস্ত্রি হলে কি জান, আমি এতদিন মিস্ত্রি হলে শুকনো বালি ধরে দিতাম।
শুন যা,
কি হলো, কিছু খাই দেবেন নাকি উস্তাদ?
উস্তাদের উপরে বড় লেকচার দিয়ে শিখেছো খাইতে মানে? যা ভালো করে মশলা বানিয়ে
যত দোষ হয় নন্দ ঘোষ, তুমি পাইছো না সেইটি দেখছো না, সবার দোষ আমার, তাই না? এমন এক মিস্ত্রির সাথে কাজে আইসি, নিজে পাচ্ছে না, দোষ সব আমার। ও ভালো মশলা দেওয়া যাবে না, এই যে ওগুলো মিশিয়ে আনলাম। ওই কারণে মিস্ত্রি না দেখে আমার দম নেই। এ মশলাই দিতে হবে। তা নেন,
ওইটা নাই, ওইটা নাই, আমার পান তাকাও। এই মশলা যে মশলা নিয়ে গেলি সেই মশলা তো ঘুরে নিয়ে আসলি।
কোন ঘুড়ি নেই নিল? তোমার চোখে চোখে বয়স হয়ে যাচ্ছে, চোখে সমস্যা। এ মশলা হলো ঘুঁটে নিয়ে আনলাম, মানুষকে সিমেন্ট দিয়ে নিয়ে আনলাম। কাজ করো,
পানি দিয়ে এটাকে এম করে ঘুটে নিয়ে আসি, এটাকে এম করে ঘুটে নিয়ে আসি।
তোমার সে বুদ্ধি আমার কম নেই। ঘটো ঘটো আর ভালো রে।
তোমার জীবনে মিস্ত্রি ধারের কাছে যেতে পারে না, মিস্ত্রি হয়তো দূরে থাক, বুঝেছো?
তুমি দেখে নিও, আমার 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 নাম পেপার পত্রিকায় সব জায়গায় আমার প্রথম আলোয় পর্যন্ত প্রকাশ হবে আমার নাম, দেখে নিও, এমন মিস্ত্রি হব।
খোয়া ভেঙে খাবা, খোয়া ভেঙে। রাজমিস্ত্রি হতে পারবা না, খোয়া ভেঙে খাবা।
খোয়া ভেঙে খাবো না। আমার দাদা, শোনো কথাটা শুনে নাও, তারপর আমার দিকে কাজ করো।
আর
আমার দাদা সংসদ ভবন তৈরি করে ঠিক আছে, তুমি কি জানো?
হ্যাঁ, তোমার নেক্সট শুনছি না, তুমি দেখ ধরো।
লাগাও।
এই বেটা কেমন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
হাসছে কি হচ্ছে? এই যে সব তো পড়ে গেল, সব তো পড়ে গেল।
তুই তো ধরতে পারলি না।
কি আরাম করে আমি ধরতে পারলাম না, তুমি যারাম করতেছ আমি সারাম করে ধরে রেখেছি।
ভালো করে ধরিস, ধরিস।
ধরেছি। হ্যাঁ মিয়া, তুমি করছো কি? দেখো দিন আমার দাড়িত মারিতে ইয়ে জড়ি গেল, মশলা জড়ি গিয়েছে। হ্যাঁ, কাজই করবো না তোমার আমি। আমার টাকা দাও, ওই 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 বাকি ছিল সে টাকা দাও।
এই যে মশলা যারা মাইনাস ওখানে লাগছে না, ওই ধরে দাড়িতে লাগছে, ওই দাড়িতে খাবে তোমার মশলা। এই মশলাটা বানান করে বানিয়ে নিয়ে আসো, টাকাটা চেহারা দেখে নাও।
আমি তোমার হাত কাজ করবো না, আমার টাকা দাও।
ভালো করে ধরিস, সমান করে ধর।
ধরেছি ধরেছি।
না ভাত খাও না, গৃহস্থের বাড়ি বসলি তো থালেতে ওঠো না, একটা দাঁড়াইলো না।
না
এই মশলা ঘুইটে ঘুইটে মানান করে নিয়ে আসো বানিয়ে। গৃহস্থ এক টাকাও দেবে না নে। শিগগির মশলা বানিয়ে তারপরে কাজ শেষ করতে হবে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই মিস্ত্রি কি ইন্দুর মারা বিষ দিয়ে দেবো নাকি ভাতের মধ্যে, বুঝলাম না তো।
কিরে আমাকে তাকে রয়েছিস কেন? ঘুটে নিয়ে এসো, ঘুটে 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 নিয়ে এসো।
তোমার সাথে আমি আর জীবনে কাজ আসবো না।
দেখ,
আর ওই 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 বড় মিস্ত্রি বলবো নি যে তোমার সাথে যাতে আমার কাজ যায়, সেদিন ওনার সাথে আমার নেটা বেঁচে যাবে চরম আকারে।
এই ধরিস, ভালো করে ধরি বলে।
ধরেছি ধরেছি ধরেছি।
কত বড় একটা ফাজিল। হ্যাঁ, তুই কালকে তুই আসছো নি আমার কাছে, তোর লেবারই করা শিখিয়ে দেবো আমি।